আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা বেড়েছে বন্ধুরা। ঈদের আগে আগে প্রবাসীদের টাকা রেটটা বেড়ে চলেছে। আজকে হলো মার্চ মাসের 25 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। গতকালকে থেকে আজকে আবার কাতারের রিয়ালের রেটটা বেড়েছে। আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 79 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন 33 টাকা 80 পয়সা। তবে সিটি এক্সচেঞ্জে 33 টাকা 72 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 74 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 75 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 78 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 80 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 123 টাকা 31 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 90 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 85 পয়সা, তবে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও বেড়েছে। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন 27 টাকা 85 পয়সা। তাছাড়া রিয়া মানি ট্রান্সফারে 27 টাকা 82 পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 65 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 60, 70, 80, 85 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 91 টাকা 50 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 133 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের এক পাউন্ডে 158 টাকা। আজকে কানাডিয়ান 1 ডলারে 85 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের একদিন 172 টাকা, রোমানিয়ার এক লেবে 27 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 82 পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে 319 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 319 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের দেরামের রেটটা বেড়েছে। এক দেরামের পরিবর্তে 33 টাকা 55 পয়সা। দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 33 টাকা 55 পয়সা। তাছাড়া সারাব এক্সচেঞ্জে 33 টাকা 50 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40 থেকে 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার 399 টাকা, কুয়েতের ARY এক্সচেঞ্জে 399 টাকা, তাছাড়া আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 398 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনার 326 টাকা 57 পয়সা। গতকালকে থেকে বাহরাইনের দিনারের রেটটা বেড়েছে। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 47 পয়সা, NEC এক্সচেঞ্জে 326 টাকা 57 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 326 টাকার উপরেই পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। সৌদি আরবের রিয়ালের রেটটাও বেড়েছে, তবে তেলেমানি থেকে 32 টাকা 30 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 47 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 41 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 42 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 35 পয়সা, এনজেস ব্যাংকে 32 টাকা 45 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 41 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 10 পয়সা, টিকমো থেকে 32 টাকা 50 পয়সা, বার্ক অ্যাপস থেকে আপনারা 32 টাকা 61 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।